না করে ঘুমাইবা না। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঝগড়া যদি লাগে তাহলে আমি মিটাইবো। নবীজি বললেন, প্রতিদিন যদি তুমি ওই আমলটা করো তাহলে একটা ঝগড়া মীমাংসা করানোর সওয়াব দিয়ে দিবেন। সেটা হলো, নবীজি বলেন, তুমি যদি ঘুমাইবার সময় 10 বার, কয়বার?
10 বার।
10 বার যদি আস্তাগফিরুল্লাহ, কিতা বলছি? আস্তাগফিরুল্লাহ, তুমি যদি 10 বার পড়ে ঘুমাও, তোমার আমলনামায় আল্লাহ একটা ঝগড়া মীমাংসার সওয়াব দিয়ে দিবেন।
সুবহান।
আরেকটা গোপন কথা কইতাম নি, অনেক মানুষ আছে না নি অভাবী, হ্যাঁ, ঋণে ছাড়ে না, কয়, "হুজুর, কামো গেছি, কামও পাওয়া যায় না।" ঠিক কি না? নবীজি বলেন, তুমি যদি ইস্তেগফার বেশি বেশি পড়ো, তোমাকে আল্লাহ তাআলা বেহিসাব রিজিক দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে রিজিক পাইবা, এটা টেরই পাইতা না। 2 নাম্বার, ইস্তেগফার পড়লে তোমার লাভ কি? নবীজি বলেন, তোমার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। 3 নাম্বার ফজিলত ইস্তেগফারের, 3 নাম্বার ফজিলত হইলো তোমাকে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানাই দিবেন। সুবহানাল্লাহ। আপনারা কি ইমাম মালিক রহমতুল্লাহর নাম শুনছেন? উনি হলেন সেই জমানার তখনকার সবচেয়ে বড় আলেম। একজন রুটি বিক্রেতা, রুটি বানায় আর বেচে। এই বেটায় ও ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একদিন সফর করতে করতে একটা মসজিদে গেলেন। কই গেলেন? আরে মোল্লা বেটায় কই যাইব? যদি সফরে যায় মসজিদে তো বাচ্চা দিব, ঠিক কিনা? বাবা, আমার তো এখানে এই মহল্লাত কেউ পরিচিত নাই, তাহলে মসজিদে রাত কাটাইলাই। তিনি আসরের নামাজ পড়লেন, ইমাম মালিক রহমতুল্লাহ আসরের নামাজ পড়লেন মসজিদে। মাগরিবের আজান হয়েছে, মাগরিবের নামাজও পড়লেন। এশারের আজান দিছে, এশারের নামাজও পড়লেন। এখন মুয়াজ্জিনে কিতা করবো? দরজাটা লাগাই যেতে পারেন বাড়ির, হ্যাঁ? যখন এশার নামাজ শেষ, তখন এই লোকটা তো আর যায় না। ইমাম মালিক যে মুয়াজ্জিনে চিনছে না, তখন তো যায় না। তখন মুয়াজ্জিনে বলেন, "ভাই, আপনি যান, আমি দরজা লাগাইতাম, খালি বইয়া বইয়া অত আমল কিতা?" অনেক মানুষ আছে না, সারাদিন কাম করে, আর এশারের সময় কি বেটা সারাদিনের নামাজ কি করে? কাজা করে, বাবা রে বাবা। এখন যে হুজুরের আর দাওয়াত দাওয়াত দেন না নি আপনারা, এখন বেটার লাগি বই থাকতো সারা রাত। খুব ঝামেলা। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এশার নামাজ সেরে বই রইছে, যায় না। ইমাম মুয়াজ্জিনে কয়, "কিতা বেটা, যাও একবার, আমি তো দরজা লাগাই বাড়ি যেতাম, আমার ছুটি দেও।" ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, "আমি ভাই মুসাফির, আমি তো এই এলাকার মহল্লা কেউ পরিচিত না, আমি আজকের রাত এই এলাকা, এই মসজিদে কাটাইতাম চাই, তুমি কিতা কও?" ও না, না, অপরিচিত মানুষ আমরা জায়গা দিই না, ঠিক কিনা? এটা তো ঠিক ওই মসজিদে জায়গা দিবেন, হে যদি তখন আইপিএস চুরি করলে জায়গা নেয় না নি? হে যদি ব্যাটারি চুরি করলে জায়গা, তাহলে মুয়াজ্জিনে আরো এক বছরের বেতন দেলাই দিব।
তো বেটা বিপদে না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কি করলেন? চলে গেলেন বাজারে, গিয়ে দেখেন একটা যুবক রুটি বাজে। কি বাজে? রুটি খাইনি আপনারা? রুটি বাজতেছে। দেখেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি থাকায় দেখেন রুটিওয়ালা তেল দিছে বলে আস্তাগফিরুল্লাহ, রুটি যখন দিছে তখনও বলে আস্তাগফিরুল্লাহ, রুটি উলট পালট করে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম মালিক বলেন, হে যুবক, তোমাকে তো দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম, তুমি যখন কড়ার ভিতরে তেল ঢালছো তখনও দেখা যায় বলছো আস্তাগফিরুল্লাহ, রুটিটা উলট পালট করো আস্তাগফিরুল্লাহ বলো, এটার মানেটা তো আমি বুঝলাম না। আপনাদের হুজুরদের মুখ থেকে শুনেছি ইস্তেগফার পড়লে আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেয়, আর মুস্তাজাবুদ দাওয়া মানে আল্লাহর কাছে যেটা চাইবেন সেটাই আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। এখন কয় তুমি কিতা? কয় তোমার মনে কিতা কিতা? কয় আমি আল্লাহর কাছে যা চাই তাই পাইছি, তবে এই জামানার একজন বড় আলেম, তার নাম হলো ইমাম মালিক, এই বেটার দেখার বড় শখ, এখন ব্যবসার ঝামেলায় আমি যাইতে পারি না, এখন কিতা করতাম, আমি এই দোয়াটা আল্লাহর কাছে বাকি রয়েছে। সুবহানাল্লাহ। কয় ইমাম মালিকের কাছে যাওয়া লাগবে না রে গোলাম, তোর কাছে ইমাম মালিককে গাড়া ধরে আল্লাহ পাঠাই দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ইস্তেগফার পড়লে কি হয়? আপনার ঋণ আল্লাহ পরিশোধ করে দিবেন। ইস্তেগফার পড়লে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। তাহলে কি ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ এটা কি বাড়ি পূজার কাজ? এটা কি পড়তে কি জবানো কষ্ট লাগে? তাহলে আল্লাহর নবী বলেন, হে আলী, তোমাকে বলছিলাম তিনটা আমল না করে ঘুমাইবা না। এক নাম্বার হলো তুমি যখন বিছানা যাইবা তখন এক কদম কোরআন খতম না করে তুমি ঘুমাইবা না। আল্লাহর নবী বলেন, তুমি যদি তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পরে যদি ঘুমাও, তোমার আমলনামায় আল্লাহ এক কদম কোরআনের সওয়াব দিয়ে দিবেন। দুই নাম্বার হলো তুমি একটা ঝগড়া মীমাংসা না করে ঘুমাইবা না। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ঝগড়া যেদিন হবে এই দিন এসে মিটাইতাম, আজকে তো ঝগড়া নাই, তাহলে কেমনে মিটাইবো? আল্লাহর নবী বলেন, তুমি যদি ঘুমানোর সময় 10 বার ইস্তেগফার করে ঘুমাও, তাহলে আল্লাহ তোমার আমলনামায় একটা ঝগড়া মীমাংসার সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
পারবেন তো? আমল করবেন তো?
ইনশাআল্লাহ।
3 নাম্বার কয়টা গেল? একটা হলো এক কদম কোরআনের সওয়াব কয়বার কুল হুয়াল্লাহ বললে? তিনবার। আর একটা ঝগড়া মীমাংসার সওয়াব কয়বার ইস্তেগফার বললে? 10 বার। কয়বার?
10 বার।
10 বার। এখন 3 নাম্বারটা রয়েছে না? আল্লাহ নবী বলেন, হে আলী, তুমি যখন রাত্রির বেলা বিছানায় যাইবে ঘুমানোর জন্য, তখন তুমি জান্নাতের মূল্য না দিয়ে ঘুমাইও না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, জান্নাতের মূল্য তো দূরের কথা, জান্নাতের মহিলাদের যে একটা ওড়না হবে, ওড়নার একটা সুতা কেনারও তো কি সারা পৃথিবী বিক্রি করলে হবে না, তাহলে আমি আলী এত টাকা দিয়ে কিভাবে মূল্য পরিশোধ করব?
সুবহানাল্লাহ।
ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর নবী বলেন, তুমি যদি ঘুমানোর সময় তিনবার দুরূদ শরীফ পড়ে ঘুমাও, কয়বার?
তিনবার।
তিনবার। দুরূদ ইব্রাহিম আছে না, যেটা আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পড়ার যদি আপনার সময় না থাকে, তাহলে নবীজি বলেন তিনবার শুধু পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়বার? এই লম্বা দুরূদ যদি পড়ার টাইম না থাকে, তাহলে সংক্ষেপে দুরূদ কোনটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার পড়লে কিতা হয়? জান্নাতের মূল্য দেওয়ার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে আলী বলেন, এ আলী, তোমাকে কি একটা ওয়াজ করব? আলী বলেন, ফাযাক্কির ফাইন্নামা আনতা মুযাক্কির। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ওয়াজ করবেন, আমরাই তো নিব। আপনাদের আলহামদুলিল্লাহ যারা এখন পর্যন্ত রাস্তায় ঘোরাফেরা করতেছেন সবাই প্যান্ডেলে আসেন, আর আপনাদের প্রধান অতিথি চলে আসছে, কিছুক্ষণের ভিতরে উঠবে, ঠিক কিনা? এবার আসেন, আমি কি বলছিলাম? আলী বলেন, নবীজি বলেন, আলী তুমি যখন ঘুমাইতে যাইবা তখন তিনটা আমল না করে ঘুমাইও না। এক নাম্বার কি ভাই? এক খতম কোরআন না করে ঘুমাইও না। কোরআন কেমনে খতম হয়? তিনবার যদি সূরা ইখলাস পড়ো। কয়বার? একটা কি ঝগড়া মীমাংসার সব কয়বার হয়? 10 বার ইস্তেগফার পড়লে কয়বার? 10 বার। জান্নাতের মূল্য কি দেওয়া হয়? তিনবার দুরূদ শরীফ পড়লে। নবীজি বলেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। নবীজি বলেন, যে লোকটা আমি নবীর উপরে বেশি বেশি দুরূদ পড়বে, কিয়ামতের দিন আমি নবী সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
তবে দুরূদ কোনটা? আল্লাহুম্মা সাল্লি গো আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আরে নাবিয়ানা, এটা আছে? আরে আস্তে জোশে তো সব গাইলিছে। আল্লাহুম্মা সাল্লি গো আলা, গো ফাইলা কই? গো আছে নি আরবি শব্দ?